খাদ্য। প্রাণী খাদ্য হিসেবে উদ্ভিদ বা অন্য কোনো প্রাণী খেয়ে থাকে। আমাদের কোন ধরনের খাদ্যের প্রয়োজন? বেঁচে থাকার জন্য আমাদের খাদ্যের প্রয়োজন কেন? আমরা কি কি খাবার খাই? খাদ্যের শ্রেণীবিন্যাস। কাজ কি করতে হবে? ১. তোমার খাতায় ডান দিকের মতো একটি ছক তৈরি করো। ২. নিচের খাবারের চিত্রগুলো দেখো। খাবারগুলোকে ছক অনুসারে দুটি দলে সাজাও। ঘি, ডিম, আলু, দুধ, ভাত, ফুলকপি, মুরগির রোস্ট, পাউরুটি।